দুই ঠ্যাং ফেরকাটিয়া। আর আরে শোনো আগে কি বলি, দুই ঠ্যাং ফেরকাট্টে।
হ্যাঁ, ফেরকাটে।
হ্যাঁ বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
আর ন্যাড় বেড়াটা মাঝখানে দাও ঢুকিয়ে। একটা সুন্দর ধাঁধা তোমাকে করলাম।
এ কত সুন্দর দাদা, এ মানে এমন ভাবে বলতেছে, কত সুন্দর দাদা করলো একেবারে।
সত্যি
দুই ঠ্যাং ফেরকেটে।
একদম।
ছি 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 ছি।
আবারও বলছি শোনো, দুই ঠ্যাং ফেরকাট্টে, আরে ন্যাড় বেড়াটা দাও মাঝখানে ঢুকিয়ে।
হুম।
কোন জিনিস বলো?
ও, আমি পাবো না, আমি এগুলো প্রশ্নের উত্তর দিতে পারবো না। সত্যি সত্যি আমি পারবো না।
সত্যি একদম একদম কিন্তু একদম ভালো। পারবে তুমি বলো?
না, আমি দেবো না।
দুই ঠ্যাং, দুই ঠ্যাং, দুই ঠ্যাং ফেরকাটিয়া করো, করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, না, পারবো না।
ন্যাড় বেড়াটা, ন্যাড় বেড়াটা মাঝখানে দাও ঢুকিয়ে।
হ্যাঁ।
কোন জিনিস?
ও, তুমি বন্ধ করবে? আমি করবো না, তুমি যাও, আমি করবো না, সত্যি বলে।
আমি বন্ধ করব। তুমি সত্যি একদম উত্তরটা বলো, আমি বন্ধ করে দেব।
পজিটিভ না, এটা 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 মানে একেবারে নেগেটিভ।
সত্যি?
সত্যি।
কেন নেগেটিভ?
কেন শুনলেই তো বোঝা যায়। দর্শক বন্ধুরা, তোমরা তো শুনতেছো ধাঁধাটা, তো তোমরাই বলো তো এটা পজিটিভ না নেগেটিভ।
কি করে নেগেটিভ হবে?
দুই ঠ্যাং ফের কাটিয়ে মাঝখানে কি বললে ন্যাড় বেড়া।
ন্যাড় সুন্দর একদম রাজবংশী ধাঁধা।
না।
দুই ঠ্যাং ফেরকাটিয়া মাঝখানে দাও ন্যাড় বেড়াটা ঢুকিয়া।
হুম হুম।
কোন জিনিস?
কোন জিনিস?
সত্যি একদম পজিটিভ আছে, ভালো আছে। দর্শক বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ একদম করবে না, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো।
অবশ্যই কেউ স্কিপ করবে না। দেখি তো মানে ধাঁধাটার মধ্যে কি আছে।
হ্যাঁ একটু বলো, ভেবেচিন্তে বলো, একদম পজিটিভ আছে।
হ্যাঁ, দাঁড়াও আমি ভাবি তাহলে।
আবারও বলি, দুই ঠ্যাং ফেরকাটিয়া।
আর বলো না।
আর বলবো না, বলো।
না, হাসি পাই বললে আমার।
এখানে হাসি পাওয়ার কিছু নেই, সত্যি একটা ভালো দাদা।
দুই ঠ্যাং ফেরকাটিয়া ন্যাড় বেড়াটা কি
দাও মাঝখানে ঢুকিয়া।
দাও মাঝখানে ঢুকিয়া।
হ্যাঁ
দুই ঠ্যাং ন্যাড় বেড়াটা দাও মাঝখানে ঢুকি।
করো।
দুই ঠ্যাং ফেরকাটিয়া ন্যাড় বেড়াটা মাঝখানে দাও ঢুকিয়া।
হ্যাঁ হ্যাঁ, কোন জিনিস?
কোন জিনিস? কোন জিনিস?
সত্যি ভালো, চিন্তা করে বলো।
দাড়িপাল্লা।
দাড়ি পাল্লা কেমন করে?
দাড়িপাল্লার মাঝখানে একটা লম্বা একটা ন্যাড় আছে না?
না, ভালো, সত্যি একদম পজিটিভ।
পজিটিভ, সত্যি পজিটিভ পজিটিভ। দুই ঠ্যাং ফেরকাটিয়া ন্যাড় মাঝখানে দাও ঢুকিয়া।
হ্যাঁ, দুই ঠ্যাং ফের ঢুকিয়ে দিতে হবে
ঢুকি দেওয়া লাগে। কি এবার ঢুকিয়ে পাচ্ছি না সত্যি।
একদম। দুই ঠ্যাং কিন্তু ফের কাটা।
সুপারি কাটা জাতি।
সুপারি কাটা কি? সুপারি কাটা জাতি কেমন করে?
দুই ঠ্যাং ওদের, দুই ওদেরও কিন্তু ঠ্যাং আছে, দুই ঠ্যাং মানে ফ্যাকেটে থাকে।